KHABOR BANGLA. KHABOR BANGLA.
নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। এখনো মেলেনি পুনর্বাসন, তাই ধসের আতঙ্কে দিন কাটাচ্ছেন সাকতোরিয়াবাসী। এলাকাবাসীর দাবি, বছর খানেক আগে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে পুনর্বাসনের জন্য এলাকার বাসিন্দাদের নাম নথিভুক্ত করে দেওয়া হয়নি, কিন্তু তাদের অভিযোগ ইসিএল কর্তৃপক্ষকে জানিয়ে কোনো লাভ হয়নি।
প্রায় 7 বছর আগে ধসের কবলে পড়ে মৃত্যু হয়েছিল এক যুবতী। শোকের ছায়া নেমে এসেছিল গোটা এলাকায়। সেই থেকে কার্যত আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এই এলাকায় প্রায়ই ধসের ঘটনা ঘটে, তাই ইসিএল এর পক্ষ থেকে এলাকাটিকে সাবসাইড বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু তাতে কি, এখনো সে আতঙ্কেই দিন কাটাচ্ছেন আসানসোলের সাকতোরিয়া মৌজার শিশুবাগান এলাকার বাসিন্দারা। তারা নিজেই জানে না কখন ধস নেমে আরো এক প্রাণ চলে যেতে পারে। এলাকাবাসীর দাবি, বছর খানেক আগে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে পুনর্বাসনের জন্য এলাকার বাসিন্দাদের নাম নথিভুক্ত করে কার্ড দেওয়া হয়েছিল, কিন্তু পুনর্বাসন দেওয়া হয়নি। তাদের আরও অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি।
एक लड़की इसमें चला गया, मेरा भगनी, उसी में मृत्यु हो गया उसका, कोई सुनवाई नहीं। हम लोग का घर गिर गया तो हम लोग बोले एगो तिरपाल देने के लिए, तो तिरपाल दे रहा मोटा मोटा पार्टी को, हम लोग को नहीं मिलता।
नहीं लगता কি
बहुत डर है, हम लोग रात रात और बैठा रहते हैं, आके चेक करना ना।
চাইছেন আপনারা?
আমরা চাই কি একটু ভালো করে একটু বাড়ি দিয়ে দে ভালো করে, আর কোনো ই চাই না কোনো জায়গা দেখে।
কাউন্সিলরকে এইসব জিনিসকে আপনারা জানিয়েছেন এই এমএলএ কে?
কাউন্সিলর সব জানে, কিন্তু ইলেকশনের টাইম সব আসবে, ইলেকশনের পরে তারপরে ইলেকশন নিয়ে নিবে, তারপরে কোনো দেখা যাবে না কিনে।
কবে মিলবে ধসের আতঙ্ক থেকে রেহাই? আদৌ কি পুনর্বাসনের ব্যবস্থা হবে? এমনই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে এলাকাবাসীদের মনে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ফের তৃণমূল বিজেপির সংঘর্ষ। বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার দলবলের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি কর্মী।
বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীকে বেধড়ক মারধর তৃণমূল পঞ্চায়েত সদস্য এবং তার দলবলের। ঘটনায় গুরুতর আহত অবস্থায় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত বিজেপির সদস্য। গতকাল সন্ধ্যায় কৃষ্ণনগরে বিজেপির জেলা কার্যালয়ে একটি দলীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ মাঝি, বয়স আনুমানিক 34 বছর, বাবা মৃত রামবাবু মাঝি, বাড়ি কোতোয়ালি থানার অন্তর্গত বেলেডাঙ্গা বিনয়পল্লী এলাকায়। বিশ্বজিৎ মাঝি যখন বাড়ি যাচ্ছিলেন তখন কৃষ্ণনগর স্টেশন সংলগ্ন গরুর হাটের কাছে ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের 177 নম্বর বুথের তৃণমূলের সদস্য সুবোধ দাস এবং তার দলবল বিশ্বজিৎ মাঝির ওপর আক্রমণ করে। তাকে লোহার রড, লাঠি, বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয়, মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়। ঘটনায় গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানে তার চিকিৎসা শুরু হয়।
একদম সক্রিয় কর্মী বিশ্বজিৎ মাঝি, আর ও যখন বাড়ি ফিরছিল সেই সময় ওই যে গরুর হাটের কাছে স্টেশন সংলগ্ন বেলেডাঙ্গার কাছে যে গরুর হাট আছে ওখানটায়, আর ওখানটায় তৃণমূলের ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং তার নেতৃত্বে এবং কয়েকজন মিলে ওর ওপর চড়া হয় আর ওকে বেধড়কভাবে মারধর করা হয়, আর লোহার রড দিয়ে, লাথি ঘুষি বিভিন্নভাবে মারার পরে তার নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, তার পেটে বিভিন্ন ভাষায় আঘাত করা হয়েছে। সে এখন আমাদের শক্তিনগর হসপিটালে এসে শয্যাশায়ী এবং তাকে দেখার জন্য আমি এবং আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা দেবী দুজনে আমরা এসেছিলাম এবং তার সঙ্গে কথা বলে বুঝলাম তার বিজেপি করার অপরাধে অন্য কোনো তার সঙ্গে কোনো রাগ নেই বা পারিবারিক কোনো সমস্যা নেই বা কোনো কিছু নেই, শুধু বিজেপি করার অপরাধে এই লোকসভা নির্বাচনে তিনি ব্যাপক বা সক্রিয় ভূমিকা নিয়েছিল ভারতীয় জনতা পার্টির পক্ষে, আর সেই জন্যে তাকে আজকে এই তৃণমূলের হারমাদ বাহিনী তার উপরে এইভাবে চড়াও হচ্ছে।
আসছি পরবর্তী খবরে। ভাঙড়ের সায়নী ঘোষের প্রচার মিছিলে না যাওয়ার কারণে আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অপরদিকে ভগবানপুরে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ আইএসএফ কর্মীর বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের দুই পক্ষেরই।
ভোটের আগে ভাঙড়ের দুই প্রান্তে আইএসএফ তৃণমূল সংঘর্ষ, আহত একাধিক। একদিকে ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের কোচপুকুর এলাকায় সায়নী ঘোষের প্রচার মিছিলে না যাবার কারণে আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থলে উত্তর কাশীপুর থানার পুলিশ। অন্যদিকে ভগবানপুর অঞ্চলের জিরানগাছা এলাকায় তৃণমূল কর্মীকে মারধর করার অভিযোগ। আহত তৃণমূল কর্মীকে দেখতে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসেন ভাঙড় ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য খায়রুল ইসলাম। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। একে অপরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে আইএসএফ এবং তৃণমূল। উভয়েই জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসার পর থানায় লিখিত অভিযোগ দায়ের করবে বলেই জানান। ঘটনার তদন্তে পুলিশ।
রাত 10:30 বাজে। আমাদের এই নসিম ভাই ওই প্রজেক্টে ডিউটি দেয়, গরিব মানুষ ডিউটিতে খায়, আরো 8-10 জন ডিউটিতে খায়। হঠাৎ আইএসএফ এর দুষ্কৃতীরা আর সিপিএম এর দুষ্কৃতীরা বোম মেশিন নিয়ে বোমপিং করতে করতে নসিম ভাইকে তাড়া দেয়। নসিম ভাই জীবনের প্রাণের ভয়ে পালিয়ে যায়। নসিম ভাইকে না পাওয়ার কারণে নসিম ভাইয়ের ভাই ওর বাড়িতে ছিলেন, ওর বাড়িতে গিয়ে বাড়িতে মহিলাদের অকথ্য ভাষায় গালাগালি করা এবং মহিলাদের হাত ধরে টানা এবং ইসলাম বলে নসীম ভাই ছোট ভাই আছে তাকে ধরে বেধড়ক মারধর করেছে।
কেন মারধর করলো?
দেখুন, সেটা তো ওনাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। আমরা কোনো অশান্তি চাই না, আমরা শান্তির বাতাবরণ দেওয়ার জন্য আমরা শান্তিভাবে সামনে ইলেকশন, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, ভাঙড়ের আইএসএফ বলে আর কিছু থাকবে না এই ভয়ে আশঙ্কায়, এবং সিপিএম তো আতস কাজটা দেখতে হচ্ছে। আইএসএফ আর সিপিএম মিলে এই নক্করজনক ঘটনা একটা ফ্যামিলির বাড়িতে গিয়ে রাত তখন 10:30, 10টা 10:30 বাজে অত্যাচার চালিয়েছে।
একমাত্র পশ্চিমবঙ্গেই এমন স্থান যেখানে একই জেলাতে 5টি সতীপীঠ রয়েছে। লালমাটি দেশ বীরভূমকে বলাই যায় মা কালীর চরণভূমি। আজও বক্রেশ্বরে 8টি কুণ্ড আছে, যেখানে সারা বছর চলে উষ্ণ প্রস্রবণ। বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে নানা রোগ থেকে। দেখুন খবর বাংলার বিশেষ প্রতিবেদন।
এত স্থানের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে এমন স্থান যেখানে একই জেলাতে ৫টি সতীপীঠ রয়েছে। লালমাটির দেশ বীরভূমকে বলা চলে মা কালীর চরণভূমি। কঙ্কালীতলা, বক্রেশ্বর, নলাটেশ্বরী, ফুল্লরা, নন্দিকেশ্বরী এই ৫টি সতীপীঠ রয়েছে বীরভূমে। একমাত্র বীরভূমেই ৫টি সতীপীঠ রয়েছে। দক্ষ যজ্ঞের আগুনে আত্মঘাতী হয়েছিলেন সতী, যার ফলে দেবী সতীর দেহ ৫১টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। মহাদেবের অমতে দক্ষ রাজাকে বিয়ে করেছিলেন দেবী সতী। রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা। যে যজ্ঞের আগুনে আত্মঘাতী হন সতী, সেই ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব। তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে যান সকলে। ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র, যার ফলে দেবী সতীর দেহ ৫১টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। সেই সবকটি জায়গাকে সতীপীঠ বলা হয়। সতীর প্রত্যেকটি পীঠ হিন্দু ধর্মের পরম পবিত্র বলে মানা হয়। তবে মায়ের ইচ্ছা অনুসারে প্রতি ১৯ থেকে ২০ বছর অন্তর একবার করে শুকিয়ে যায় কুণ্ডটি। আর ঠিক সেই সময় যে কোনো কারণেই হোক বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও। আর এবার পুজো পাঠের পরে রাতারাতি জলে ভরে যায় কুণ্ডে। ৫১ সতীপীঠের অন্যতম বীরভূমের বক্রেশ্বর। ঋষি অষ্টবক্র মুনির নাম অনুসারে এই জায়গার নাম হয় বক্রেশ্বর। সতীর দুই ভ্রু মধ্যস্থল অর্থাৎ মন পড়েছিল এখানে। মা এখানে মহিষ মর্দিনী দুর্গারূপে পূজিত হন।
তার প্রতি বছর এখানে ধুমধাম করে দুর্গাপুজোর আয়োজন করা হয়। পুরাণ অনুযায়ী একদিন কোহলি মুনি বেদ পাঠ করেছিলেন। ঠিক সেই সময় তার সামনে বসে পাঠ শুনেছিলেন তার সন্তান সম্ভবা স্ত্রী গার্গী। সেই সময় হঠাৎই গার্গীর গর্ভের সন্তান পেটের ভেতর থেকে মুনির বেদ পাঠে ভুল ধরেন এবং তাতেই রেগে গিয়ে স্ত্রীর গর্ভের সন্তানকে অভিশাপ দেন তিনি। এরপর গার্গী সন্তান প্রসব করলে তার ৮ অঙ্গ বাঁকা হয়। সেই সন্তানই পরে হয় অষ্টবক্র মুনি। এই অষ্টবক্র মুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন। মহাদেবের নির্দেশ মতো ৮ জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করেন এবং দিব্যাঙ্গ রূপ পান অষ্টবক্র মুনি। সেই থেকেই এই জায়গার নাম বক্রেশ্বর। আজও বক্রেশ্বরে ৮টি কুণ্ড আছে, যেখানে সারা বছর চলে উষ্ণ প্রস্রবণ। বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে নানা রোগ থেকে। আজ আমাদের প্রতিনিধিরা সেই বক্রেশ্বর মন্দিরে পৌঁছে গিয়েছিল, আর সেখানেও পুরোহিতদের কাছে নানা ঋষি মুনি ঋষি থেকে শুরু করে পৌরাণিক কালের ঘটনা তুলে ধরেছেন তারা।
বলুন।
ঋষি অষ্টাবক্র মুনি বক্রেশ্বর নামে খ্যাত। যে অষ্টাবক্র মুনি মাতৃ গর্ভ থেকে পিতার বেদ পাঠে ভুল ধরেছিলেন, পিতার অভিশাপে তার আটঙ্গ বাঁকা হয়। সেই অষ্টাবক্র মুনি এই জায়গায় তপস্যায় সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং শিবত্ব প্রাপ্ত হয়েছিলেন। বক্রেশ্বর বাবা আছেন নিচে, উপরে আছেন অষ্টাবক্র মুনি। ভক্তকে বড় করে বাবা এখানে নিচে ছোট হয়ে আছেন। আর এখানে সতীপীঠ, মায়ের এখানে ত্রিনয়নটা পড়েছিল, দুটো ভুরুর মাঝখানটা। দেবী মহিষমর্দিনী মায়ের নাম। আর পীঠস্থান যেখানেই আছে সেইখানে ভৈরব আছেন, মায়ের পাশে ভৈরব। এখানে ভৈরবের নাম হলো বটুক ভৈরব। কাশিতে যেমন কাল ভৈরব, তেমনি বক্রেশ্বরের বটুক ভৈরব। এই হলো বক্রেশ্বর। হ্যাঁ, আর এখানে উষ্ণ প্রস্রবণ আছে, 7টা গরম জলের কুণ্ড আছে, স্নানাগার আছে। আর এখানে প্রতিষ্ঠিত শিব মন্দির প্রায় 250 থেকে 300 মন্দির আছে। এগুলো সব প্রতিষ্ঠিত। এগুলো বর্তমানে সংস্কার করেছে জেলা পরিষদ নয়, আমরা তার আগের থেকে আমরা দেখে আসছি, এটা তার আগে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বর্তমানে এখানে লোক সমাগম প্রচুর হয়। আর ফাল্গুন মাসে এখানে শিবরাত্রি মেলা হয়। শিবরাত্রি মেলা, হ্যাঁ, প্রচুর ভিড় হয়। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর থেকে লোক আসে বাবাকে পুজো দিতে। আর বাবার এখানে রেগুলার পরমান্ন ভোগ হয়, 500 ভোগ।
শ্রাবণ মাসে এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রতিটি সোমবার প্রচুর লোক সমাগম হয় এবং লাইন দিয়ে পুজো হয় এবং শ্রাবণ মাসে বাবাকে জল ঢালতে আসে প্রতি সোমবার। হ্যাঁ, এই হলো বক্রেশ্বর। আর কি বলবো, আমার নাম হলো পরেশনাথ চক্রবর্তী, গ্রাম।
নাম হয় অষ্টাবক্র। সেই অষ্টাবক্র তপস্যায় সিদ্ধিলাভ করে মহাদেব শিবকে প্রকাশ করেন। ওনারই নাম অনুসারে ধামের নাম হয় বক্রেশ্বর। তো সেই বক্রেশ্বর মহাদেব এখানে শিবক্ষেত্র, এটা গুপ্ত কাশীধাম বলে। বিভিন্নভাবে বিভিন্ন সাধনায় যুক্ত থাকেন, তারা নিজে নিজের সাধনা ক্ষেত্রে থাকেন। এবং এই সমস্ত আশ্রম ছাড়াও এখানে বিশেষ যেটা রয়েছে বাবার কাছে গরম জল, হট স্প্রিং, যে হট স্প্রিংয়ের জন্য বহু মানুষ এখানে আসেন। তাদের একটা সময় বাতের যদি কোনো ব্যথা থাকে, বাতের ব্যথা হট বাত করলে সুস্থ হয়। এবং তাছাড়াও এখানে একটা বিশেষ জিনিস আছে, যেটা হচ্ছে চারিদিকে গরম জলের কুণ্ডু, মাঝখানে একটা কুণ্ডু, যেটা জীবৎস কুণ্ডু বলে, মানে যেখানে মৃত আত্মা জীবাত্মাই তৈরি হয়। মানে সংস্কার আছে যে সেখানে যদি কারোর বন্ধা মেয়ের বাচ্চা না হয়, তাহলে সেই জলে স্নান করলে বাচ্চা সন্তান লাভ হয়। এটা পরম্পরাই সংস্কৃতি নিয়ে আজও চলছে। তো সবথেকে বড় যেটা একজন সেবায়িত হিসেবে আমার যেটা খুব আক্ষেপের ব্যাপার, যে এত বড় একটা পীঠস্থান, এত বড় একটা উৎসব গরম জল এবং এই শিবক্ষেত্র, এই জায়গায় যদি সমস্ত মানুষ, যদি বিশেষ করে যারা প্রশাসনে আছেন তারা যদি এই জায়গাটাকে নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন, তাহলে এখানে বহু মানুষ আসবেন। কিছু মানুষ তো থেকেই যায় যারা শুধু নিজেদের কথাটাই চিন্তা করে, কিন্তু আমরা যারা সেবায়িত আছি, গ্রামের অনেক মানুষ আছেন যারা চিন্তা করেন যে না, বক্রেশ্বরের কী করে উন্নয়ন হবে, বক্রেশ্বর উন্নয়ন হলে বক্রেশ্বরের মানুষ, সর্বস্তরের মানুষ বেঁচে থাকবে। এবং সবথেকে বড় কথা যে আমাদের হিন্দুদের এত বড় একটা পীঠ, তো সেই পীঠের মর্যাদা সারা পশ্চিমবাংলা এবং সারা ভারত ছড়িয়ে পড়বে, এটা হচ্ছে আমাদের চরম আশা। আর একটা কথা কি, তারাপীঠে মা রয়েছেন, মা আছেন, বামদেব খ্যাত তারাপীঠ। কিন্তু দেখেছি বেশ কিছু মানুষের একটা প্রবণতা, এটা মায়ের ইচ্ছা কিনা জানি না, না আধ্যাত্মিকতাবাদের জন্যেই যান, যে সকলে গিয়ে যে তারাপীঠে মাকে পুজো দিতে হবে। কিন্তু এই যে ব্যাপার, তো এটা যদি বক্রেশ্বরে একদিকে শৈবপীঠ, শাক্তপীঠ, পীঠস্থান মা রয়েছেন, বক্রেশ্বরে আসার জন্য যদি সরকারিভাবে আগ্রহ করা হয় তাহলে মনে হয় ভালো হবে। এটা আমার ব্যক্তিগত ইচ্ছা।
আপনার নাম?
জয়ন্ত আচার্য, আমি বক্রেশ্বর মন্দিরের।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
KHABOR BANGLA।
Mactron stabiliser পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser.